গ্যাস ফুরিয়ে গেছে, তো kshitish তো ডিউটি যাবে, গ্যাস নিয়ে আসবে। তারপর তো আমি খাটে পরে বসে বসে এই যে আমাদের সকালের খাওয়ার ব্যবস্থা করছি। এটাতে মানে গোবিন্দভোগের চাল, ডাল, আলু দিয়ে একসাথে খিচুড়ি বসিয়েছি, আর এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি একসাথে। খাটে পরে বসে বসে দেখো, আচ্ছা এটা সকালবেলা খাওয়াটা হয়ে যাবে, তারপর দুপুরবেলায় গ্যাস চলে আসবে, তখন রান্না আবার শুরু হবে। বুঝছো? Good evening, welcome back to my channel Kshitish Bandana ব্লগে। তোমাদের দেখো কি দেখাচ্ছে, এই যে আমি এখন উঠেছিলাম, আমাকে কি খাওয়ালো, ছোলা বাদাম হ্যাঁ একসাথে আলমন্ড কাজু এসব ভিজিয়ে রেখেছিলো। আমাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে লেবু রস দিয়ে কুচিয়ে খেতে দিল। খেয়ে এখন দেখি আমি বলছি আমি একটু লুচি খাবো, লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে। তো দেখো ফুলকো ফুলকি লুচি ভেজে দিচ্ছে আমার বরমশাই, দেখেছো? দেখো কি করবো, তোমাদের তো ব্লগ দিতে হবে, না ব্লগ দিলে চ্যানেলটা তো আনমনিটাইজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার বরটা দেখো ঘেমে গেছে পুরো। ও ডিউটি থেকে এসে দুপুরে ঘুমিয়েছিল, খাওয়া দাওয়া করার পরে এখন উঠলো। তা আমি বললাম আমি লুচি খাবো, তাই খা এখন লুচি বানাচ্ছে। পাঁপড় ভাজা, আমি পাঁপড় খাবো বলেছিলাম প্রথমে, তারপর আমার হঠাৎ বলছি দূর আমি কিছুটা খাবো, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে, এত গরম তাও গরম যাচ্ছে না। হুম আমি বাইরে ফাস্টফুড খাবার খাই না, তো আজকে খেয়ে সন্ধ্যা থেকেই বিকালে ডিউটি থেকে আসার পর থেকে বলছে আজকে তোমাকে চাউমিন খাওয়াবো। তো আমি আর বারণ করিনি, কারণ আমার জন্য ও খেতে পারে না। তো একটু ঝাল ঝাল তো ভালোই লাগছে।
বেশ ঝাল দিয়ে নিয়েছেন।
হুম দেখো ও খাচ্ছে বসে বসে, আর আমার এই খাটের উপর দিয়েছে, আমি খাচ্ছি। হুম তোমার কে কে খাবে এসব? এক প্লেট দিয়েছিলো, আমি পুরোটা খেয়ে নিয়েছি, ভালোই লাগছে ঝাল ঝাল বলে। হুম।